মালেকুল মত এমন একটা সত্য যার সাথে আমাদের সকলকে সাক্ষাৎ করতে হবে। আমাদের সকলকে গ্রহণ করতে হবে মৃত্যুর স্বাদ। হতে পারে সে ধনী, গরিব, বাচ্চা, বৃদ্ধ বা যুবক, প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। আপনারা কি জানেন মালেকুল মত কিভাবে বাচ্চাদের দেহ থেকে রুহ বের করে নেয়? মালেকুল মত কেমন আচরণ করে বাচ্চাদের সাথে? নবজাতক শিশু জন্মের নেওয়ার পর মৃত্যু হলে কোনো গুনাহ তার আমল নামায় থাকে না। শিশুরা নিষ্পাপ, পবিত্র ও গুনাহমুক্ত। তাই যখনই কোনো শিশুর মৃত্যু হয়, মালেকুল মত খুব সহজেই তাদের রুহু বের করে নেয়। মৃত্যুর পর শিশুকে সরাসরি জান্নাতে নিয়ে যাওয়া হয়, যেখানে তারা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তাঁর স্ত্রী সারা আলাইহিসসালামের সাথে থাকে। তারা কিয়ামত পর্যন্ত জান্নাতে তাদের সঙ্গে বসবাস করবেন। কিয়ামতের পর তারা তাদের পিতামাতার কাছে চলে যাবে। যদি তাদের পিতামাতা জাহান্নামী হয়, তখন হাসরের ময়দানে তারা পিতামাতার জন্য আল্লাহর কাছে সুপারিশ জানাবে, যেমন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁর উম্মতগণের জন্য করবেন। allah তাআলা তাদেরকে সুপারিশ করার ক্ষমতা দিয়েছেন। শিশুরা তাদের পিতামাতা ছাড়া জান্নাতে প্রবেশ করবে না। allah তাআলা আমাদের সকলকে বেশি বেশি নেক আমল ও সৎ কর্ম করার তৌফিক দান করুন এবং allah আমাদের সকলকে জান্নাতবাসী করুন। আমিন।